আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রবাসীদের সুখ দুঃখ, ভালো মন্দ, আনন্দ, পাওয়া না পাওয়ার গল্প নিয়ে কয়েকটা এপিসোড করব। কালকে একটি এপিসোড আপনারা দেখেছেন, প্রবাসী তমিজউদ্দিনের বিষয় নিয়ে কথা বলেছিলাম। তারপরেই আজকে আপনাদেরকে নিয়ে আরেকটি মানবিক আবেদন নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটি আসলে হৃদয় বিদারক। আমার পাশে যেই মানুষটি বসে আছেন, উনি দীর্ঘ 16 বছর ওমানের মাস্কাটে ছিলেন। 16 বছরে স্বাচ্ছন্দ্যে জীবন কাটছিল, সব কিছু ভালোই চলছিল। গত 7 মাস আগে হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পর ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে ওনার মালিককে জানালেন। মালিক তাকে দিনে দিনে বাংলাদেশে পাঠিয়ে দিল। দেশে এসে চিকিৎসা করে, পরীক্ষা করে জানতে পারলেন তার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। তারপর থেকে বিগত 7 মাস এই জার্নিটা বড় ভয়ানক জার্নি। প্রতি সপ্তাহে 3 দিন তাকে ডায়ালিসিস করে কোনো রকম বেঁচে থাকার চেষ্টা করতে হচ্ছে। যারা এই চিকিৎসার আশেপাশে ছিলেন তারা জানেন কতটা ব্যয়বহুল এই চিকিৎসা। 17 বছর ধরে প্রবাস থেকে যা করেছেন, যা অর্জন, সব কিছুই শেষ হয়েছে মাত্র 7 মাসে। নিজের স্থাবর স্থাবর কিছু সম্পদ ছিল, সেগুলো বিক্রি করেছেন, কিন্তু এটা শুধুমাত্রই কোনোভাবে বেঁচে থাকার চেষ্টা। মূল চিকিৎসা এখনও অনেক দূর বাকি। তার কিডনি প্রতিস্থাপনের চেষ্টা চলছে। সেই চিকিৎসার জন্য দরকার প্রায় 30 থেকে 35 লক্ষ টাকা, যেটি দুঃসাধ্য এই মুহূর্তে তার জন্যে। দেশের বাইরে গিয়ে এই চিকিৎসাটি করতে হবে। কিডনি তার পরিবার থেকে দেওয়ার জন্য লোক ছিলেন, কিন্তু অসুস্থতাজনিত কারণে, রক্তের গ্রুপ, অনেক কিছুর কারণে নেওয়া যাচ্ছে না। বাইরে থেকে ম্যানেজ করা, বাংলাদেশের আইনি জটিলতা, সব কিছু মিলিয়ে দেশের বাইরে গিয়ে তার কিডনি প্রতিস্থাপনের সিদ্ধান্ত তারা নিয়েছেন, কিন্তু অর্থনৈতিক কোনো সাপোর্ট এই মুহূর্তে তাদের নেই। আমি যেখানে আছি এটি হচ্ছে দাগনভূঞা উপজেলার 8 নং জয়লস্কর ইউনিয়নের অমরপুর গ্রাম। আমার পাশে যিনি আছেন ভাইয়ের নাম সাইফুল ইসলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো মেডিকেলের কাগজপত্র। তিনি 5 মাসের মতো হসপিটালেই ছিলেন বিগত 7 মাসের মধ্যে। ইবনে সিনাতে দীর্ঘদিন ছিলেন, কিন্তু যেটা বলছিলাম শুধুমাত্র নিঃশ্বাসটা টিকিয়ে রাখার চেষ্টা। কিডনি প্রতিস্থাপন ছাড়া স্বাভাবিক জীবনে তিনি ফিরে আসতে পারবেন না। তাই যারা দেখছেন প্রবাসীদের নিয়ে আপনারা অনেক আবেগ দেখান, ভালোবাসা দেখান। আমি চাই সেই ভালোবাসা একটা মানুষের জীবন সুস্থ সুন্দর জীবনে ফিরে আসুক, সেই কাজে লাগুক। এই মানুষটি বিগত 7 মাস আগেও অন্যের সহযোগিতার কারণ হয়েছিলেন। দুঃসময় এসে তিনি দাঁড়িয়েছেন আপনাদের সামনে।
ফেনীতে কয়েকদিন আগে বন্যা গিয়েছে, বন্যায় কোটিপতিরাও এক পোটলা মুড়ির জন্য হাত পেতেছেন। আমরা বন্যায় কাজ করতে গিয়ে দেখেছি। এটার নাম পরিস্থিতি। উনিও সেই পরিস্থিতির শিকার। যে মানুষটি অনেকের সাহায্যের কারণ হয়েছিলেন, তিনি আজ আপনাদের সামনে দাঁড়িয়েছেন। অনেক সিদ্ধান্ত নিয়েছেন আসবেন কিনা। এই আসা সহজ নয়, অন্যের সামনে সহযোগিতার জন্য দাঁড়ানো সহজ নয়। একদম সব কিছু হারিয়ে সব নিঃশেষ হওয়ার পর আজ আপনাদের সামনে এসেছেন। উনি খুব অসুস্থ, কথাও বলতে পারছেন না। আমি ওনার কাছ থেকে আর কথা নিতে চাচ্ছি না। যদি কোনো মানুষ, কোনো হৃদয়বান মানুষ ওনাকে সহযোগিতা করতে চান কিংবা আপনার কাছে সহযোগিতা নেই, হেল্প করতে চান, ভিডিওটি শেয়ার দেবেন, অন্যরা দেখবে। শেয়ার দেওয়ার পর সহযোগিতা করতে পারে এমন কেউ দেখবে। আর আপনার যা আছে তা নিয়ে অন্তত একটা মানুষের জীবনকে স্বাভাবিকভাবে ফিরিয়ে দেওয়ার জন্য কাজে লাগাই। আমাদের এই ভিডিও, এই আলোচনা, এই ভালোবাসা, প্রবাসীদের প্রতি প্রবাসীদের ভালোবাসা, সব কিছু এরকম একটা কাজের মধ্যেই সফলতা পাবে। আমি আমার ভিডিওর ডেসক্রিপশানে, আমার ভিডিওতে কিংবা ক্যাপশনে ওনাদের ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট সব কিছু দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি আমাদের সাথে যোগাযোগ করে সরাসরিও দিতে পারবেন ওনার হাতে এসে। শুধুমাত্র দোয়া করে ভালোবাসা জানিয়ে দায়িত্ব শেষ না করে নিজের সামর্থ্য অনুযায়ী একটা মানুষের পাশে দাঁড়ান। একজনের জন্য অনেক বিশাল হলেও 30-40 লক্ষ নয়, কোটি টাকাও সম্মিলিত প্রচেষ্টার কাছে কিছু না। আমরা বন্যায় দেখেছি একদিনে কোটি কোটি টাকা উঠেছে। এই মানুষটিকে বাঁচানোর জন্য আবার না হয় আমরা এই চেষ্টাটা করলাম। আপনাদের কাছে এই আবেদন রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।